কোটি টাকার প্রশ্ন, কার হাতে উঠবে ballon ডি'অর? ফুটবল বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ ব্যক্তিগত পুরস্কার বলা হয় ব্যালন ডি'অরকে, যৌথভাবে যা দিয়ে থাকে উয়েফা ও ফ্রান্স ফুটবল। এরই মধ্যে ঘোষণা করা হয়েছে তিরিশ জনের প্রাথমিক তালিকা, যেখানে সর্বোচ্চ সাত ফুটবলার আছে Real Madrid এর। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমের সেরা খেলোয়াড় নির্বাচিত হওয়ার দৌড়ে শুরু থেকেই এগিয়েছিলেন Jude Bellingham, ভিনি জুনিয়র ও ম্যান সিটি মিডফিল্ডার Rodri. ইন্টার মিলানের আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্তিনেজের নামও বলেছেন অনেকে। তবে স্প্যানিশ বেশ কিছু সংবাদ মাধ্যমে ফাঁস হয়েছে ব্যালন ডি'অর জয়ীর নাম। বেলিংহ্যাম, লাউতারো, রদ্রিদের পেছনে ফেলে যে পুরস্কার উঠতে যাচ্ছে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়ুস জুনিয়রের হাতে। চব্বিশ বছর বয়সী ভিনিসিয়ুস দু হাজার আঠারো সালে যোগ দেন Real Madrid এ। গেল মৌসুমটা দুর্দান্ত কেটেছে এই ব্রাজিলিয়ানের। লস ব্লাঙ্কোস জার্সিতে উনচল্লিশ ম্যাচে করেন চব্বিশ গোল। চ্যাম্পিয়ন্স লিগে দলকে শিরোপা জয় রাখেন গুরুত্বপূর্ণ ভূমিকা। ইউসিএলে দ্বিতীয় সর্বোচ্চ ছয় গোল করার পাশাপাশি ছিল পাঁচটা অ্যাসিস্ট। এই ব্রাজিলিয়ান তারকা এরই মধ্যে নিজেকে বিশ্বের অন্যতম সেরা ফুটবলারদের একজন হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। গুঞ্জন সত্যি হলে সাফল্যের স্বীকৃতি হিসেবে এবার বিশ্বের সেরা ফুটবলারের পুরস্কার উঠতে যাচ্ছে ভিনির হাতে। ইন্টার মিলানের হয়ে লিগ ও আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকা জয়ে অনেকেই ধারণা করেছিলেন লিওনেল মেসির সতীর্থ Lautaro Martínez এবারের ব্যালন ডি'অরের অন্যতম দাবিদার। কিন্তু পুরস্কার দেওয়ার ক্ষেত্রে গেল বছরের এক আগস্ট থেকে এবছরের একত্রিশ জুলাই পর্যন্ত পারফরমেন্স বিবেচনা করা হবে, যার ফলে কোপা আমেরিকায় দুর্দান্ত পারফর্ম করেও এবার ballon ডি'অর জিততে পারছেন না এই আর্জেন্টাইন। গণমাধ্যমে ফাঁস হওয়া খবর যদি সত্যি হয়, তবে ষোলো বছর পর কোনো ব্রাজিলিয়ানের হাতে উঠবে ballon ডি'অর। সবশেষ দু হাজার সাত সালে কিংবদন্তি কাকা জিতেছিলেন বিশ্বের সেরা ফুটবলারের পুরস্কার। ভিনির প্রথম ব্যালন জয়ের উপলক্ষটা স্মরণীয় করে রাখতে উদ্যোগ নিচ্ছে তার স্পন্সর প্রতিষ্ঠান নাইকি। প্যারিসের বিখ্যাত শ্যাটালে থিয়েটারে আঠাশ অক্টোবর দেয়া হবে ballon ডি'অর। এর দুদিন পর মাদ্রিদের গ্র্যান্ড ভিয়ায় নাইকি তাদের ফ্ল্যাগশিপ স্টোর পুনরায় চালু করতে যাচ্ছে, যেখানে ভিনিকে উৎসর্গ করে আলাদা স্থান ও সোনালি রঙের বুট থাকবে প্রধান আকর্ষণ হিসেবে। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।